নমস্কার বন্ধুরা, BB Math টিউটোরিয়ালসের দ্বিতীয় ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমার ভিডিওর ক্যাপশনটা দেখেই তোমরা বুঝতে পারছো, আমরা মোটামুটি সব ক্লাসের জন্য দরকারি এমন একটা জিনিস আজকে আলোচনা করব, যেটাতে তোমাদের যে কোনো রকমের ক্যালকুলেশন, বড় ক্যালকুলেশন যেগুলো থাকে, বিশেষ করে গুণের বা মাল্টিপ্লিকেশনের, সেগুলো অনেক ইজিলি তোমরা করতে পারবে। এক্সামের সময় একটা বড় মাল্টিপ্লিকেশন যখন আসে, তখন সেই মাল্টিপ্লিকেশনটা কমপ্লিট করার পর, গুণটা কমপ্লিট করার পর গুণটা ঠিক হলো না ভুল হলো সেটা দ্বিতীয়বার করে গুণে দেখার আর সময় থাকে না, সেই জন্য মনে একটা সন্দেহ থেকে যায়। তো আজকে যেই প্রসেসটা আমরা শিখব, পুরো ভিডিওটা দেখো তোমরা। ভিডিওটা দেখলে পরেই বুঝতে পারবে যে এই প্রসেসটা জানলে পরে খুব মানে 10 থেকে 15 সেকেন্ডের মধ্যে তোমরা যত বড় গুণই হোক না কেন তোমরা চেক করে দেখতে পাবে যে গুণটা ঠিক আছে না গণ্ডগোল আছে। যদি গণ্ডগোল বেরোয় তাহলে সঙ্গে সঙ্গে তোমরা আবার করে করে নিতে পারবে গুণটা। তো গুণটা শুরু করার আগে তোমাদের জানা একটা বিষয় আমি বলে তোমাদের আরেকবার মনে করিয়ে দিই। সেটা হলো, যেই দুটো সংখ্যা আমরা গুণ দিই, তার মধ্যে বড় সংখ্যাটাকে বলা হয় মাল্টিপ্লিক্যান্ট বা গুণ্য, আর ছোট সংখ্যা যেটা দিয়ে গুণ দেওয়া হয় সেটাকে বলা হয় গুণক বা মাল্টিপ্লায়ার। আর এই দুটো গুণ দিয়ে আমরা যেটা পাই সেটাকে বলে gunfol বা প্রোডাক্ট। তো এটা আশা করি সবাই জানো, যারা জানো না বা ভুলে গেছো তাদের জন্য আরেকবার মনে করিয়ে দিলাম। তো এবার আমরা চলে আসবো ক্যালকুলেশনে। এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটা বড় গুণ দেখানো আছে, একটা 5 অঙ্কের সংখ্যা, একটা 4 অঙ্কের সংখ্যা, 5 ডিজিট আর 4 ডিজিট নাম্বার। তো এই গুণটা ঠিক, পুরো গুণটা 4 ধাপের গুণ যেরকম হয়, গুণটা পুরো ঠিক আছে কি না আমি কি করে বুঝবো, সেইটা বোঝার জন্য সবার আগে আমরা পাশে একটা এরকম রাফে একটা এরকম কাটা চিহ্ন দিয়ে নেব। কাটা চিহ্ন দিয়ে প্রথমে যে গুণ্যটা আছে বা মাল্টিপ্লিক্যান্ট, ওপরের সংখ্যাটা, এই সংখ্যার যে ডিজিটগুলো বা অঙ্কগুলো, এগুলোকে যোগ করব। এখানে যোগ করে কি হচ্ছে, 7 আর 2 9, 9 আর 5 14, 14 আর 6 20, 20 আর 9 29। যে নাকি দু অঙ্কের সংখ্যা হবে, এই দু অঙ্কের সংখ্যার দুটো সংখ্যাকেও যোগ করে নেব। 9 আর 2 যোগ করলে হচ্ছে 11, আবারও দুই অঙ্কের সংখ্যা, আবারও দুটো 11-র দুটো এককে যোগ করে নেব, হচ্ছে 2। সেই 2টা আমরা বাঁ দিকে লিখব, মানে পশ্চিম দিকের খোপটাতে লিখব।
এবার গুণকটারও একই রকম করব, গুণকটারও অঙ্কগুলো বা ডিজিটগুলো যোগ করব। 3 আর 4 7, 7 আর 8 15, 15 আর 1 16, 16 মানে হচ্ছে গিয়ে 1 আর 6, 6 আর 1 যোগ করলে হয় 7। এটা পূর্ব দিকের খোপটাতে লিখব। 7 আর 2 লেখা হলো। এবার 7 আর 2 গুণ দেব, কত হয়? 7 দুগুণে 14, 14 দুই অঙ্কের সংখ্যা, সেই 1 আর 4 যোগ করে হচ্ছে 5, সেই 5 লিখব উত্তর দিকের খোপে। এবার সব শেষে সেম কাজটা করব আমি গুণফল বা প্রোডাক্টের সাথে। প্রোডাক্ট এখানে আছে 252612689, সবকটা অঙ্ক সংখ্যা যোগ দাও। 5 2 7, 7 2 9, 9 6 15, 15 আর 1 16, 16 আর 2 18, 18 আর 6 24, 24 আর 8 32, 32 আর 9 41, 41। 41 মানে আবার দুই অঙ্কের সংখ্যা, 4 আর 1 যোগ করে হচ্ছে 5। যদি গুণ ঠিক থাকে তবে ওপরের আর নিচের এই দুটো সংখ্যা মিলে যাবে। ওপরেও 5 দেখতে পাচ্ছ, নিচেও 5, এই দুটো মিলে গেল। তার মানে হলো আমার এই গুণটা একদম ঠিক আছে। তোমরা দেখতে পেলে আমি মুখে মুখে বললাম বলে আমার হয়তো সময় বেশি লাগলো, তোমরা হাতে গুনলে পরে তোমাদের 10 থেকে 15 সেকেন্ড মতো লাগবে। 15 সেকেন্ডের মধ্যে তোমরা জেনে যাবে যে তোমাদের গুণটা ঠিক আছে কিনা। আর যদি কোনো গণ্ডগোল থাকে সঙ্গে সঙ্গে তোমরা করতেও পারবে আবার করে। তো কেমন লাগলো ক্যালকুলেশনটা জানিও। এই ব্যাপারে কোনো প্রশ্ন থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আবার খুব শিগগির দেখা হচ্ছে।